বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। শাপলা ফুল আমরা কেনা পছন্দ করি। আজকাল এই শহরে জীবনে শাপলা ফুল আমরা মাঝে মধ্যে বাজারে পাই। কিন্তু শাপলা ফুল ক্রয় করি। শাপলা ফুল খুব তবে সকাল সকালে বিকেল প্রায় একরকম সবুজ। শাপলা দেখতে হলে আপনাকে অবশ্যই ভোরবেলায় আসতে হবে। আমরা পৌঁছে গেছি শাপলা বিলে। প্রাকৃতিকভাবে তারপর দেখা যাবে অসংখ্য শাপলা। এই মুহূর্তে আমরা শাপলা বিলের এই মুহূর্তে আমরা শাপলা বিলের এক সাইডে যে ব্রিজটি আছে, দেখা যাচ্ছে যে শুকনো নদীতে ঢুকেছে পর্যটন করার জন্য। আসলে এখানে শাপলা বিল নিষেধ করা হয়েছে অন্তত অনেকদিন আকাশ
আমি
যখন যাই তখন দেখি যে যাওয়ার পর শাপলা তারা
ঠিক আছে,
আপনারা না ফটোশুটের জন্য প্রচুর ফটোশুট করবে।
আচ্ছা করো তুমি, আমি আসছি। হ্যাঁ, আসবে তো, আসো তো, ঠিক আছে, বলি।
শাপলা বিলে শুধু শাপলাই নয়, শাপলার সাথে বিনোদনও পাবেন, বিনোদনও আপনারা দেখতে পাবেন। সো আপনাদের জন্য আমন্ত্রণ। এই যে দেখছেন একটি পরিবার, তারা শাপলা
শিশির ভাই,
আমি তোর ছবি তুলি না,
ফুল ক্রয় করেছে,
এই আমাদের হিরো,
তোর মতো আর্টিস্টের ছবি আমার তোলার দরকার না।
শাপলা ফুল নিয়ে তারা এখানে হঠাৎ করেই
ফিল্মের নায়িকা আমার।
কে খুব চিনা চেনা লাগলো।
আচ্ছা আচ্ছা,
ও আমাদের নায়ক শিশির রহমান, কালবেলা ছবির নায়ক, তাকেও দেখলাম।
এই যে নায়িকা মামু, প্রডিউসার
দেখা হলো একজন ডিরেক্টর মামুন, পরিচিত।
কি মামু। আচ্ছা একটা
আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, মিডিয়ার অনেকের সাথে আমার পরিচয় আছে।
এই যে
মেকআপ করবো, ইয়া করবো, কত সময় লাগবে।
এই যে
বন্ধুরা, আমরা শাপলা রিসোর্টের যে ইয়েটা, ওখান দিয়ে যাচ্ছি। অনেক লোক, অনেক অনেক। আপনিও আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে আসতে পারেন, ভালো লাগবে। একটি দিন নিজের দেশের জাতীয় ফলের সাথে, ফুলের সাথে বাচ্চাদের পরিচয় করালেন, তারাও দেখলো, চিনলো। হ্যাঁ, আপনার সর্বমোট খরচ হবে, এখানে নৌকা পাওয়া যায়, নৌকার ভাড়া 300 টাকা। আপনাকে 50 মিনিটের জন্য তারা আপনাকে ভ্রমণ করাবে বিলে। 300 টাকা করে নৌকাতে। নৌকাতে আপনি দুজন বা ম্যাক্সিমাম তিনজনের বেশি উঠতে পারবেন না, ছোট ছোট নৌকা। সো ধরেন শাপলা বিল দেখতে গেলে আপনাকে বাজেট যেটা আপনার লাগবে সেটা সব মিলিয়ে খাওয়া দাওয়া না যাওয়া টাওয়া নিয়ে আপনাকে 2000 2500 টাকার ভিতরে হয়ে যাবে। বন্ধুরা, এটা হলো মূল শাপলা বিল।
চিনি করবো না কি কও?
আমরা চলুন ঘুরে
তো প্রফেশনাল ক্ষেত্রে খালি চিনাই করি।
করছে।
ফটিক ভাই অলরেডি লাইভে চলে গেছে।
শাপলা ফুল, বিভিন্ন রঙের শাপলা ফুল আমরা দেখছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, ও বিউটিফুল, দেখলেই মনটা ভরে যায়।
শাপলা ফুল কত সুন্দর, এই শাপলা ফুল সবাই ভিডিও করে। সুন্দর না, তাজা শাপলা ফুল।
ওই চাচা ফুল বিক্রি করছেন, ঠিক আছে, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস দেবেন, শেয়ার করবেন। এইটুকুই আপনাদের কাছে চাই, আশা করি। ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি এগিয়ে যাবে, সেই আশাবাদ রেখে আজকের মতো এখানে বিদায়।
বাহ, কি সুন্দর ফুল।